এটা তো বলেছেন যে আইন তো পঞ্চায়েত আইন যা আছে তাতে এটা কোনো অসুবিধা, কিন্তু রুল যা আছে এটাতে প্রভিশন নাই। তো রুলস তো সরকার যে কোনো সময় করতে পারে, আধ ঘন্টা বসলেই করতে পারে, এটা অতীতেও হয়েছে অনেক সময়। এটা আমরা করার দাবি যেমন রেখেছি, নির্বাচন হবে, নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আমরা চাই অবাধ নির্বাচন। তো অবাধ নির্বাচন হলে দরকার যেটা, প্রথম কথা হলো পরিবেশ, দ্বিতীয় হলো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা যাতে নমিনেশন তুলতে পারে, দিতে পারে। শুনেছেন তো কয়েকটা ব্লকের কথা, জিরানিয়া, মোহনপুর, বক্সনগর, ওই কমলপুর, সালেমা, বগাবা ব্লক। তো তাতে ইঙ্গিতটা তো ভালো না, কিন্তু সরকার যদি চায় এটা করা কোনো রকম অসম্ভব না। তার জন্যে আমরা বলেছি যে আমাদের যে কোনো রাজনীতি, আমরা সিপিআইএম বামফ্রন্ট শুধু না, যে কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে আগ্রহী, তারা যাতে সঠিকভাবে ব্লক অফিস থেকে নমিনেশন সংগ্রহ করতে পারে, নমিনেশন জমা দেওয়ার জন্য ব্যবস্থা করতে পারে। শুধু ব্লক অফিসে কয়েকজন সিকিউরিটি অফিসার রাখলেন, ব্লকে তো যেতে পারে না, বাড়ি থেকে নাম জানলেই তো। সুতরাং আমরা বলেছি সে যাতে নমিনেশন দিতে পারে, যদি কোনো রাজনৈতিক দল চায় তাহলে সে যাতে দিতে পারে তার জন্য যেভাবেই হোক সিকিউরিটির ব্যবস্থা করে যাতে নমিনেশন দিতে পারে, এই ব্যবস্থাটা করার জন্য এটা।